কেমন আছো বন্ধু সকল, কাছের এবং দূরে? জানতে চাইছি কুশল খবর তোমার হৃদয় জুড়ে। আমরা সকলে ভালো আছি, তোমরা সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা আশীর্বাদ বর্ষিত হোক। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার বাবুদের জন্য আমার গোবিন্দের গৃহে আমি কিভাবে কুলের আচার বানালাম। আর দেখো বাবুগুলো এই কুলের আচার পাবে বলে মানে তাদের আনন্দ অনুভব যে তারা যে করছে বা আনন্দ পাচ্ছে, সেটাই আমার কাছে সবথেকে বড় এবং সবথেকে বেশি পাওয়া। আমরা যা কিছু বানাই তাই আমার ভগবানকে দিই, আমরা সকলে প্রসাদ পাই এবং সকলকে প্রসাদ দিই। এবং যত আমাদের গোবিন্দের গৃহে অনেক কাক পশু পাখি সবাই আসে, তাদের সকলকেই আমরা গোবিন্দের প্রসাদ দিই এবং তাদের সকলের জন্যই ভগবানের কাছে প্রার্থনা করি, কারণ সর্বজীবের মধ্যে ঈশ্বর বিরাজিত। ঈশ্বর যে এই অনুভবটা আমাদেরকে করিয়েছে সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া, যে আমরা কাউকেই ব্যথা দিতে পারি না। ঠিক আছে, তোমরাও সকলে ভগবানকে, কারণ তিনি আমাদের সব কিছু দিয়েছেন, তাকে নিবেদন না করে পাওয়াই মানে চুরি করে পাওয়া। তাই তাকে নিবেদন করি, আমাদের সকলের পাওয়া উচিত। সাত্ত্বিক ভোগ দিয়ে তোমরা পেও। আর এই কুলগুলোকে ধুয়ে আমি ভালো রোদ্রে শুকিয়ে নিয়ে রেখেছিলাম। এবার একটু যেহেতু শক্ত হয়ে গেছে তাই এটাকে একটু গরম জল দিয়ে আগে ভালো করে ফুটিয়ে ওয়াশ করে নিচ্ছি। আগে ওয়াশ করেছি একবার, তারপরে ফুটিয়ে জলটা ফেলে দেবো, তাহলে আচারটা একটু নরম হবে। আর এই যে ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, মৌরি, গোলমরিচ আর লঙ্কা, শুকনো লঙ্কা, এটা শুকনো খোলায় আমি একটু টেলে নিচ্ছি। তারপরে এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর আচারের শেষে এই মশলাটা আমি দিয়ে দেবো, আর হালকা একটু নুন দিয়ে দেবো। তারপরে যার যেমন নুন লাগবে সে সেটা উপর থেকে দিয়ে পেতে পারবে। আমার বাবুদেরকেও আর সেইভাবেই দেবো, আর বেশি ঝাল দেবো না, ওদের ঝাল লাগবে। আর এই দেখো জলটা আমি পুরো ঝরিয়ে নিয়েছি, ঝুড়িতে দিয়েছি, তাতে জলটা ঝরে গেছে খুব ভালো করে। আর এই যে একটু গরম জল বসিয়ে নিয়েছি, এটা একটু গরম হলে এর মধ্যে আমি গুড় দিয়ে দেবো। চাকচাক গুড়গুলো দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর মিক্সিতে এই মশলাগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো এটা আমি পেস্ট করে নেব। আর এই যে গুড়গুলো, এই গুড়গুলো একটু হালকা ধুয়ে নেব। ধুয়ে তারপরে এগুলো আমরা দিয়ে একটু মানে একটু আঠালো আঠালো ভাব হবে, তারপরে আমি কুলগুলোকে দিয়ে দেব। দেখো কত সুন্দর। ভগবানের জন্য কিছু বানাতে আমার ভীষণ আনন্দ লাগে, ভীষণ প্রেম হয় যে তাদের জন্য যে বানাতে পারছি, তারা যে গ্রহণ করে এবং তাদের যে হাসি মুখটা, তারা যে বলে কেমন হয়েছে, ভালো লাগছে কি খারাপ লাগছে, নুন কম বেশি হয়েছে, সমস্তটাই বলে দেয়। এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আর এই যে মশলাটা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি, তাই আমার সমস্ত পাওয়া ওদের হাসি মুখখানা দেখেই হয়ে যায়। আবার মাঝে মাঝে একটু অভিমানও করে, যখন অনেক কিছু বায়না করে, অনেক সময় আমি ইচ্ছে করি একটু দিই না, একটু দুষ্টামি করি ওদের সাথে, তো তখন বুঝতে পারি যে ওরা আমার সাথে কত লীলা করছে। সেই লীলার কিছু কিছু কথা তোমরা জানতে চেয়েছো, সেটাও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব।
আর এই দেখো কুলগুলো আমি গুড়ের মধ্যে দিয়ে দিলাম। আর শেয়ার করব, কিন্তু সবটা তো আর শেয়ার করা যায় না, কারণ ভজন কিছুটা লুকায়িত গুপ্ত। যতটুকু শেয়ার করা যায় ততটুকু তোমাদের সাথে শেয়ার করব, যে ভগবানের লীলা কথা সেইটুকু তোমাদেরকে আমি শ্রবণ করাবো, তাতে তোমাদের কৃপা বাড়বে, তোমরা ভগবানের সেবার সাথে আরও গভীরভাবে যুক্ত হতে পারবে, তোমরা বুঝতে পারবে যে ভগবান কেমন দয়াময়, কেমন কৃপাময়। কুলগুলো গুড়ের মধ্যে দিয়ে আমি ভালো করে এটা ফুটিয়ে নিচ্ছি, ওয়াল দিচ্ছি ভালো করে, মিষ্টিগুলো যেন প্রত্যেকটা কুলের ভিতরে ভালো করে ঢোকে। আর কুলগুলোকে আমি চেক করে নিয়েছি যে কুলের ভিতরে অনেক সময় পোকা থাকে, আর সেরকম ধরনের কিছু ভিতরে আছে কি না। একটু ফাটিয়ে দিলে কি হয়, ভেতরে সমস্ত যে রসটা, মিষ্টিটা, মশলাটা সমস্তটা ঢোকে, তাতে স্বাদটা খুব ভালো হয়। আর এই যে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, হালকা একটু নুন দিয়েছি, আর এই যে মিক্সিতে পেস্ট করা মশলাটা সেটা দিয়ে দিয়েছি। এবার আমি হালকা একটু ফুটিয়ে একটু গাঢ় যখন হয়ে যাবে তারপরে আচারটা রেডি করে নেব। আর অনেক দিন থেকেই বায়না চলছিল, হবে হবে করব করব করে আর করা হচ্ছিল না, কারণ কুলগুলোকে ভালো করে শুকিয়ে রেখে দিয়েছিলাম, শুকোতে একটু সময় লেগেছিল, তার জন্য আর করা হচ্ছিল না। কিন্তু বাবুরা অধীর আগ্রহে বসে রয়েছে আচার পাবে বলে, কারণ বাইরে থেকে কোনো কিছু এনে সেইভাবে দেওয়া হয় না, আমাদের সবটাই বাড়িতে বানিয়ে দেওয়াই হয় বাবুদের জন্য। তাই কি বলো তো, ভীষণ আনন্দময়, কারণ ভগবানের জন্য কিছু বানানো, তারা যে আমাদেরকে চিহ্নিত করেছে তাদের ভোগ পাক করার জন্য। প্রত্যেকটা তো মানুষ রয়েছে, যার যার কর্ম অনুযায়ী শেষে কৃপা পায়। কৃপা তো এমনি পাওয়া যায় না, পরম পুরুষাকারের যে সাধন ভজন সেটা তো ঠিক আছে, সাধন ভজন করে নিজেকে ভগবানের কৃপার জন্য প্রস্তুত করতে হয়। তারপরে যখন ভগবানের কৃপা হয় তখন তার সাথে গভীরভাবে যুক্ত হওয়া যায়। আর এই যে আমরা একটু ঠান্ডা করে নিয়েছি আচারটা, কারণ বাবুদের জিভটায় যদি লেগে যায় গরম লাগবে, তাই একটু ঠান্ডা করে নিয়ে বাটিতে নিয়ে তারপরে তুলসী পত্র দিয়ে আমি বাবুদের ভোগ সেবা করিয়ে দেব। আর এই যে সোনাবাবুরা বসে রয়েছে সকলে, যে তারা প্রসাদ পাবে, এই সরি তারা সেবা করবে, তারপরে সেটা ভোগ মহাভোগ সব আর কি মহামহ সব হয়ে যাবে। এই যে বাবুকে সেবা করিয়ে দিচ্ছি, দেখো কত মিষ্টি উলি বাবলি সোনে বাবু, সেবা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এসো হে এসো হে এসো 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 হে। দেখো দেখো হাসিখানা দেখো যে আমাদের জন্য মামা কুলের আচার বানিয়ে দিয়েছে। আর অভিযোগও হয় মাঝে মাঝে, মাঝে মাঝেই বায়না যে পাবে পাবে, তাই মাঝে মাঝে একটু অন্যর সাথে দুপুরে মাঝে মাঝে অল্প করে দিয়ে দিই যে ওরা পরে যেন একটু পেতে পারে। তাই ওরা যা পেতে চায় সেটা আমাদের অন্তরে জানান দেয়। এবং যদি নিজেরাও অনেক সময় দেখি যে সত্যি তো সেটা কিনা, আগে যখন বুঝতাম তখন দেখতাম ভক্তের মাধ্যমে সেটা নিয়ে আসছে, তাই বুঝতে পারি যখন গভীরভাবে ভগবানের সেবার সাথে যুক্ত হওয়া যায় তখন কিন্তু উনি অনেক কিছু বলে। আর তোমার জন্য কেউ যদি খারাপ চিন্তাধারাও রাখে তাহলে কিন্তু সেটা ভগবান ফুলের চিন্তাধারা করে দেয়। তাই সবসময় সব কিছু ষড়রিপুকে কন্ট্রোল করে আমাদের ভগবানের সেবার সাথে যদি প্রকৃত যুক্ত হতে পারি তাহলে তার কৃপাটা অনেক বেশি করে পাওয়া যায়। সকলে ভালো থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।